এখন একজন এমন করে জুম্মার নামাজ পড়ে বাড়ি গেছে, এই বাড়ি গিয়ে এমন করে আপনার খেতে বসেছে। মানুষ খাওয়া দাওয়া করে তো নাকি জুম্মার নামাজ পড়ে গিয়ে? অধিকাংশ মানুষ খাওয়া দাওয়া করে, খেতে বসেছে। তা বিবি আপনার নিজের স্বামীকে খেতে দিয়ে পাশে বসে আছে, আর এমন করে আপনার স্বামী চিন্তা করছে, হুজুর তো বললো বিবির প্রশংসা করতে, নিজের বিবির প্রশংসা করতে বলেছে, শুরু করব কোন দিক থেকে? তা ও আপনার ডাল দিয়ে ভাত মেখে খাচ্ছে। কি দিয়ে? একটু কথা বলে, ডাল দিয়ে। ও ডাল দিয়ে ভাত মেখে খাচ্ছে। ও তখন আপনার ওই ডাল ভাত মুখে নিয়ে বলছে, বিবি সত্যি গো তোমার হাতে খুব সুন্দর রান্না করতে পারো তুমি, সুবহানাল্লাহ, খুব সুন্দর হয়েছে। বিবিকে যেই বলেছে, বিবির চোখগুলো মোটা মোটা হয়েছে। হ্যাঁ, বিবির প্রশংসা করছে, কিন্তু কি হচ্ছে? চোখগুলো মোটা মোটা হচ্ছে। আবার এক লোকমা আবার মুখে দিয়ে বলছে, বিবি সত্যি তুমি এত সুন্দর রান্না করতে পারো, এই গ্রামে কেউ নাই, অসাধারণ, মাশাআল্লাহ তুমি এত সুন্দর রান্না করেছো। যেই বলেছে ও তখন আপনার লম্বা লম্বা নিঃশ্বাস নিচ্ছে। রেগে গিয়ে মানুষ নিঃশ্বাস নেয় না, ও রেগে গিয়ে খালি ফুলে ফেপে গিয়ে নিঃশ্বাস নিচ্ছে। তিনবারে বেলায় যেই বলেছে সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলেছে, রুটি বেলে রুটি বেলে কি বলেন ওটাকে? বেলুন বলেন। ওই বেলুন দিয়ে মাথায় একটা কপাট করে ঝেড়েছে। তুই মারলে কেন? তুই মারলে কেন? স্বামী জিজ্ঞেস করছে বিবিকে, তুমি মারলে কেন? তো তখন বলছে, স্বামীকে বলছে বিবি, এ দশ বছর তোমার সঙ্গে সংসার করছি, বারো বছর তোমার সঙ্গে সংসার করছি, কোনোদিন প্রশংসা করলে না আমার রান্নার, কোনোদিন নাম করলে না, কোনোদিন এমন করে ভালো হয়েছে বললে না। আজ বাড়ির পাশের বাড়ির ভাবির কাছ থেকে একটু ডাল চেয়ে নিয়ে এসেছি, তাই এত প্রশংসা করতেছো। কথা বুঝতে পারেননি মনে পেরেছে? তা প্রশংসা করতে গেলে একটু বুঝে সুঝে করতে হয়। হ্যাঁ, তা কথাগুলো একটু বুঝবেন বাবা, একটু বুঝেলেন কথাগুলো। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবী সাহাবীরা এতটা ভালোবাসতেন, আল্লাহ নবী সাহাবীরা এতটা প্যার করতেন, আল্লাহ নবী সাহাবীরা এতটা মহাব্বত করতেন। নবী আমার কান্নাকাটি করেছে, সাহাবীরা কান্নাকাটি করতে, নবী আমার চিন্তা করেছেন, সাহাবীরা চিন্তায় চিন্তিত হয়েছে। আহারে নবী আমার এক তারিখে বসে রয়েছে। আল্লাহ নবীর মনটা খারাপ, আল্লাহ নবী মনটা নারাজ। হযরতে জাবের আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী হযরতে জাবের আল্লাহ নবীর কাছে পৌঁছে গেলেন। আল্লাহ নবীকে সালাম দিয়ে দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর বেয়াদবি ক্ষমা করেন, বেয়াদবি মাফ করেন হুজুর, আপনি কান্নাকাটি করবেন নাই, আপনি রোনা জারি করবেন নাই হুজুর, আপনার মনটা কেন খারাপ আমি জাবের আমাকে জানিয়ে দেন। আল্লাহ নবী ওই সময় কিছুই বলেন নাই। আল্লাহ নবী বললেন, ও বাবা জাবের, যাও বাবা, তুমি এখান থেকে চলে যাও, অসুবিধা নাই বাবা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কোনো সমস্যা নাই, কোনো দুঃখ আমার নাই। এই সময় বাবাজি হযরতে জাবের কান্নাকাটি করে, রোনাজারি করে। হযরতে জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ফিদাকা উম্মি ওয়া আবি, আপনার কদম তলে আমার আব্বা মা কুরবান হয়ে যাক। হুজুর আপনি একটুখানি বলেন। হযরতে জাবের শুনবেন নাই। নবী আমার ওই সময় হযরতে জাবেরকে ডাকলেন, আল্লাহর নবী পিরহান মুবারাকাটা, আল্লাহ নবী জুব্বা মুবারাকাটা, আল্লাহ নবী উঁচু করে নিজের পেটে পাথর বাঁধা হযরতে জাবেরকে দেখিয়ে দেয়। জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও ভাই বাবাজিরা, হযরতে জাবের এত কান্নাকাটি করে, এত রোনাজারি করে, আহা মায়ার নবী আমার, দয়ার নবী আমার, খিদার তাড়নায় পেটের চামড়াটা বসে গেছে, পেট মুবারকা চামড়াটা বসে গেছে। আল্লাহর নবী সাহাবীরা, আল্লাহ নবীর খাওয়া হয় নাই, আল্লাহ নবীর খাওয়া দাওয়া হয় নাই, এটা বুঝে নেবে বলে নবী আমার পাথরে নোড়াগুলো বেঁধে রেখেছে, যাতে করে বুক আর পেট সমান হয়ে থাকে। আল্লাহ নবী সাহাবী হযরতে জাবের কান্নাকাটি করে, রোনাজারি করে। বিবি সাহেবা ডেকে বললেন, ও আমার প্রাণের স্বামী, কেন আপনি কান্না করে, কেন আপনি রোনাজারি করে? ওই সময় হযরত জাবের ডুকরি ডুকরি কান্নাকাটি করে আর বলে, মায়ার নবী পেটে পাথর বাঁধা রয়েছে, ও বিবি সাহেবা, আমার নবীর খাওয়া হয় নাই, আমার নবী দাওয়া হয় নাই। সাহাবীদের সামনে মুখটা হাসি রাখার জন্য কেউ যেন বুঝতে না পারে আমার নবী এমন করে পেটে পাথর বেঁধে রয়েছে। আল্লাহ নবীর মহাব্বতকারী হযরত জাবেরের স্ত্রী আর দেরি করলেন না, আর সময় নিলেন না, নিজের স্বামীকে জানিয়ে দিলেন, হুজুর আপনি চলে যান, চলে যান, আল্লাহ নবীকে দাওয়াত দিয়ে আসেন, আল্লাহ নবীকে দাওয়াত দিয়ে আসেন, আমার বাড়িতে এমন করে খাওয়া দাওয়া করাবো, আল্লাহ নবীকে দাওয়াত দিয়ে আসেন। হযরত জাবের, ও ভাই জানেরা, ও আমার আম্মা জান বোনেরা, হযরত জাবের কান্নাকাটি করে, রোনা জারি করে, বিবি রে তুমি যে দাওয়াতের কথা বলো, আমার বাড়ি আটা নাই, আমার বাড়ি কোনো গোশের ব্যবস্থা নাই, আল্লাহ নবীকে কেমন করে দাওয়াত দেব? ওই সময় নবী পাকের ওই মহাব্বতকারী বান্দিটি জানিয়েছিলেন, হুজুর আপনি দাওয়াত দিয়ে আসেন, কোনো অসুবিধা হবে না। জোরে বলেন, আর একটু জোরে হবে না? কি ভালো তারা বাঁচতেন একটুখানি দেখে। যে যে নবীর আদর্শ, যে নবীর চরিত্র আমি আপনি ভুলে গেছি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যে আমার নবী পাকের চরিত্র সার্টিফিকেট আমার আল্লাহ কোরআনে দিয়েছেন। জোরে হবে না সুবহানাল্লাহ? নবী আমার কথা বলবেন কিভাবে, বার্তা বলবেন কিভাবে, চলবেন কিভাবে, খাবেন কিভাবে, সব আবার নবী শিখিয়ে গেছে। সব উম্মতি মুহাম্মদীদের জন্য রেখে গেছে আদর্শ। কিন্তু আমি আপনি সেই এমন করে পথ চলাতে আপনার চলতে পারি নাই, সেই দিক এমন করে নিদর্শন করে আমি আপনি যেতে পারি নাই, যে যেমন ভাবে আপনার ছড়িয়ে ছিটকে যাচ্ছি, যার কারণে আজ আমাদের এই অবস্থা। যে ভালো আমি আপনি বাঁচতে পারি নাই। এ নামাজি, মুসল্লি, হাজি, আলেম, হাফেজ, তুমি যেই হও না কেন, তুমি যত বড়ই আমলদার হও না কেন, নবী পাকের শাফাআত ছাড়া জান্নাত যাওয়া যাবে? জোরে বলেন যাবে?
নবী হলেন শাফাআতের কান্ডার, নবী হলেন জান্নাতের মালিক ও মুখতার। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আমার আওয়াজে ভাইরা, হযরতে জাবের বলছেন, বিবি তুমি যে দাওয়াতের কথা বলছো, আমার ঘরে তো কিছুই নাই, আমার ঘরে কিছুই নাই, কি দেব রাসূলুল্লাহকে দাওয়াত দিয়ে নিয়ে এসে। হযরতে জাবেরের স্ত্রী বড় অনুনয় বিনয়ের সঙ্গে বলছেন, স্বামী গো, আমাদের ঘরে দুই থেকে তিনজন মানুষের আটা আছে, রুটির আটা আছে, দুই থেকে তিনজন মানুষ খেতে পারবে, অসুবিধা নাই। আর একটা ছাগলের ছানা, একটা বকরি ছানা আছে, অসুবিধা নাই, আপনি দাওয়াত দিয়ে আসেন। আল্লাহ নবীর সাহাবা কান্নাকাটি করছেন, আর নবী কেমন করে দাওয়াত দেবেন, নবীর কাছে যাচ্ছে। যে সবাই আমার নবীকে দাওয়াত দিয়ে খাওয়াতে, বহু লম্বা চওড়া ভাই, কিন্তু আমি বেশি লম্বা চওড়া করব। হযরতে জাবের পৌঁছে গেলেন, মনটা খারাপ করে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, আমার নবী জানতেন না জানেন না গো জাবের কি বলতে এসেছে? এই আমার নবী জানতে পারছে না পারে না? আমার নবী, আমরা এই জায়গায় বসে রয়েছি, আলোচনা করছি, আমার নবী দেখতে পায় না পায় না? এটা হলো আমার আপনার ঈমান ও আকীদা। কথা বলে যে এই ঈমান আকীদা নবীকে সঙ্গ করে নিয়ে কিয়ামতের দিন যদি উঠতে না পারি, ও সব বেকার। নামাজ পড়বেন নবীর ভালোবাসা দরকার, রোজা রাখবেন নবীর ভালোবাসা দরকার, হজে যাবে নবীর ভালোবাসা দরকার। আল্লাহ বলেছেন খালি আল্লাহ নয়, আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহর অনুসরণ অনুগত্য এমন করে ইতায়াত করো, আমার নবী পাকের অনুগত্য অনুসরণ করো। কথা বুঝছেন না বোঝেন না? হযরতে জাবের দাঁড়িয়ে রয়েছে, আমার নবী জিজ্ঞাসা করছেন আর মুসকি মুসকি হাসছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই ও বাবাজি, সোনার মালিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার সালাম জানিয়ে দিল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আমরা স্বামী স্ত্রী মিলিত হয়ে, আমরা স্বামী স্ত্রী যৌথ হয়ে আমরা আলোচনা করে আমরা আপনাকে দাওয়াত দিচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গরিব, আমি অসহায় যাবে, আপনি আমার বাড়িতে দুই থেকে তিনজন সাহাবী নিয়ে আমার বাড়িতে কদম রেখে দেবেন। জোরে বলেন, আর একটু জোরে হবে না? ভাই বাবাজি আমার সোনার মানিকেরা, আল্লাহ নবী ওই সময় জানিয়েছিলেন, ও বাবা যাবে, আল্লাহ পাক আমি নবী আমাকে দয়ার নবী করেছেন, আল্লাহ আমাকে মায়ার নবী করে পাঠিয়েছেন। আমি দুই থেকে তিনজন সাহাবী তোমার বাড়ি দাওয়াতে নিয়ে যাব, তোমার বাড়ি খাওয়া দাওয়া করব। আর আমার গরিব সাহাবীরা তারা অনাহারে থাকবে, তারা খেতে পাবে নাই। আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি নাই, আমি এটা মেনে নিতে পারবো নাই। ও বাবা সাহাবী, যাও যাও যাও, তোমার বিবিকে জানিয়ে দাও যে গোশতটা রান্না করবে হাঁড়িতে, ওই গোশতর হাঁড়িটা কাপড় দিয়ে এমন করে ঢেকে রেখে দেবে যে আটার খমিরটা বানিয়ে নেবে, ওই খামিরটা ঢেকে নেবে, ওই খামির যেন দেখবে নাই। আর তুমি আমার এই মুখের লালাটা নিয়ে ওই গোশতের হাড়াতে ওই খামিরে আমি রাসূলুল্লাহ অর্ডার দিলাম, যাও বাবা যাবে, এটা তুমি মিশ্রিত করে দাও। জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। যাও বাবা, তুমি ভয় করো না, আমি দয়ার নবী, আমি দুইজনকে নিয়ে যাব, আর আমার এত গরিব সাহাবী, গরিব সাহাবা, অসুবিধা নাই, যাবে। তুমি দুই থেকে তিনজনের মানুষেরই খাবার তুমি রেডি করবে, অসুবিধা হবে না, কিন্তু ঢাকনা দেবে, ঢেকে দেবে, দেখতে মানা করবে তোমার বিবিকে। আমি রসুল জানিয়ে দিলাম, আমি যাওয়ার পরে ওই ঢাকনা সরাবো আমি, অসুবিধা নেই। হযরতে জাবের দাওয়াত দিতে এসেছিলেন কয়জনকে? দুই থেকে তিনজন, নবী পাক সহ দুই থেকে তিনজন দাওয়াত নিয়ে যাচ্ছেন কতগুলোর? সমস্ত নবী পাকের সাহাবীদের। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বিবি সাহেবা, আমি এসে গেছি। রাতটা অতিবাহিত হলো, একটু সংক্ষিপ্ত বলছি বাবা। রাত অতিবাহিত হলো, সকালবেলা ফজরের নামাজ পড়ে এসে মজার বিষয় হলো হযরতে জাবেরের দুইটা কলিজার টুকরা আল্লাহ পাক কোল ভরে আল্লাহ ঘর আলো করে দুইটা সন্তান দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
যে একটুখানি এমন করে বাবাজি দুইটা কলিজার টুকরা, দুইটা সন্তান আল্লাহ পাক হযরতে জাবেরকে দিয়েছিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? এই দুইটা ছেলের ভিতরে আপনার ছোট যে ছেলেটা, ওই যে ছাগল বকরি ছানাটাকে বড় মহাব্বত করে, ভালোবাসে, প্যার করে। ওই ছোট ছেলেটা কারণবশত বাড়ির বাহিরে গেছে, বড় ভাইটা বাড়িতে ছিল। আব্বা আর আম্মা মিলিত হয়ে ছাগলটাকে জবাই করেছে। হযরতে জাবের নবীকে ডাকতে গেলেন, নবীকে ডাকতে গেলেন, নবীকে আনতে গেলেন, আর আম্মা জান ওদিকে আপনার কোটা বাছা করছে ছাগলের গোশতটা। ছোট ভাই এমত অবস্থায় বাড়ি এসেছে। বড় ভাই যান, আমার সেই মহাব্বতের ছাগল কই? বড় ভাই বলছে আব্বা মা মিলিত হয়ে জবাই করেছে। বলছে কেমন করে? তাহলে চলো দেখাই। বাচ্চা বাচ্চা ছেলে, ছোট ছোট ছেলে। ও আমিনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ও আমিনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। কোথায় গেলে পাবো তোমায়, কোথায় গেলে পাবো তোমায়, মনে মনে আমি খুঁজি। ও আমিনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। জোরে বলেন। বছর বছর কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। জোরে বলে, আর একটু জোরে হবে না? বছর বছর কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। নাও না ডেকে আমায় তুমি, নাও না ডেকে আমায় তুমি, আমি অধম বড় পাপী। ও আমিনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা যে আপনাদের কি অসুবিধা হচ্ছে ভাই? এখানে শেষ করে দেবো কি? হ্যাঁ হবে হবে তো ভাই, দরুদের আওয়াজ না তো মনে হচ্ছে সেই যে ফজর চলে এসছে মনে হচ্ছে। সবে আপনার একটা আওয়াজ, হ্যাঁ সবে একটা আওয়াজ। আজকে তো শেষ নাকি? আজকে তো শেষ। আজ যদি ভাই একটু রাত হয় অসুবিধা হবে? অসুবিধা হবে বাবাজি আমার ভাইরা। হ্যাঁ, একটা কিপ্টের কথা আছে, জানেন কি না, শুনেছেন কিনা জানি না। একটা কিপটে, এত কিপটে দেশের মানুষ তাকে হার কিপটে বলে। কি কিপটে বোঝেন তো নাকি? হ্যাঁ বোঝেন তো, হার কিপটে। তা বিয়ে করেছে, বিয়ে করে ঘরে স্ত্রী নিয়ে এসেছে। স্ত্রী নিয়ে এসে ও ভালো মন্দ কিছুই খায় না, ও খালি আপনার এই ডাল রান্না আর আলু ভর্তা আর ডাল ভর্তা। ভর্তা বোঝেন তো? হ্যাঁ, ওই ডাল রান্না আর আলু ভর্তা ছাড়া কিছুই খায় না। বাপের একা, বাপের একটাই মেয়ে, ওই মেয়ে এসে একেবারে হ্যাংলা প্যাংলা দুবলা হয়ে গেছে। বাড়ি গেছে, বাড়ি গিয়ে মা ডেকে বলছে, এই মেয়ে, জামাই কি তোকে খেতে দেয় না? মেয়ে তখন আপনার বলছে, এমন একটা কিপটে জামাই দেখে দিয়েছো, ও ডাল আর আলু ভর্তা ছাড়া কিচ্ছু খায় না। চারটে ভাই, ওই মেয়েটার কয়টা ভাই? কথা বলে না, চারটে ভাই। তো চার ভাই বলছে, বোন অসুবিধা নাই, দুঃখ করিস নি, ওকে সাইজ করে দেবো। কেমন করে? একটা অজ্ঞান হওয়া, একটা পারফিউম, একটা এমন করে আপনার সেন্ট অজ্ঞান হওয়া বোনের হাতে দিয়েছে। বোনাই দোলা ভাই যখন ঘুমাবে রাতের বেলায়, তুমি নাকে শুঙ্গিয়ে দিয়ে অজ্ঞান করে দেবে, তারপরে দায়িত্ব আমাদের চার ভাই। বোন বাড়ি গিয়ে ভাইদের মতো কথা মোতাবেক আপনার ওকে অজ্ঞান করে দিয়েছে দুলা ভাইকে। হ্যাঁ, দুলা ভাইকে অজ্ঞান করে দেওয়ায় এই চার ভাই কাঁধে করে নিয়ে একেবারে আপনার এই বাঁশতলায় নিয়ে গিয়ে ভালো করে বেঁধেছে। বাঁশতলায় নিয়ে গিয়ে ভালো করে বেঁধেছে, বেঁধে ও চোখে মুখে পানিটা দিয়ে আপনার ছিটিয়ে জ্ঞানটা ফিরিয়েছে। ফেরানোর পরে ও তখন বলছে আমি কোথায়? ওই কিপটে বলছে আমি কোথায়? জ্ঞানটা ফিরে গিয়ে তখন এই চার ভাই বলছে তুই আর বেঁচে নাই, তুই এখন কবরে। কোথায়? কবরে। আর সবাই জানে কবরে অন্ধকার, এদিকে তাকায় অন্ধকার, পাখিরা কিচির মিচির করছে। ও মোটামুটি বিশ্বাস করে নে। তোমরা কারা? বলছে কেন শুনিসনি বসন্তপুর জলসায় হুজুররা বলেনি কবরে প্রশ্ন হয়? হ্যাঁ, তাই প্রশ্ন করতে এসেছি। তা কি প্রশ্ন? বলছে সব প্রশ্ন রেখে দে, আগে বল আল্লাহর নিয়ামত থেকে, আল্লাহর দয়া থেকে, মায়া থেকে কোন কোন সবজি কোন কোন গোশত তুই খাওয়া দাওয়া করতিস একটু আগে বল। ও তখন চিন্তা করছে তো আর বসন্তপুরের বাজার না যে ডাল দিয়ে ভাত খেয়ে এসে গোস্ত দিয়ে নাম বলবো, চলবে? কবর কোথায়? কবর। ও মিথ্যা চলবে না। ও তখন বলছে আমি দুনিয়ায় খালি ডাল আর আলু ভর্তা ছাড়া কিছুই খেতাম না। যেই বলেছে বাঁশের এক বাড়ি, এই আল্লাহ পাক তোকে কি মানা করেছিল নাকি ওই গোস্ত মাছ খেতে? হ্যাঁ, আবার বাড়ি মারে, মেরে মেরে অজ্ঞান করে দিয়েছে। সকালবেলায় ঘুম, আবার আপনার বিছানায় যেমন ঘুমিয়েছিল আবার নিয়ে এসে ঘুমিয়ে দিয়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠেছে, বিবি বলছে, ভাগো আলু ফুরিয়ে গেছে, ভর্তা করতে হবে, তো আলু নিয়ে এসো। বলছে খবরদার, আমার বাড়িতে ডাল আর আলুর নাম নিবি নি, ফেরেশতারা কি মাছ দিয়েছে। হ্যাঁ, তা সাইজ করা যায় না, যায় না গো? হ্যাঁ, আমরা ভাই দরুদ শরীফ পড়ছি নবী পাকের ভালোবাসা, ইতেও এমন করে কিপটামো করলে কি করে চলবে? মন খারাপ করছেন, রাগ করছেন বাবা, তাকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর। আর না বাবা, এটা ভগবান গোলা এ ওড়াহার এলাকাবাসীর আওয়াজ নয়। আমি ভাই জানি আওয়াজ আরো আছে। আয় যুবক ভাইরা, এটুকুনি হবে না ইনশাল্লাহ? হ্যাঁ, তোমরা তো মোবাইল খোঁচড়াচ্ছ, তা আবার বলছো হ্যাঁ হবে, টেপো টেপো অসুবিধা নেই। হ্যাঁ বাবা যে আমার ভাইরা, একটু উচ্চ আওয়াজে সকলে মিলে ভাই আল্লাহ নামে ধবনি, আল্লাহ নামের একটু ডাক, নারায়ে তাকবীর। আগের থেকে জোর হয়েছে, নাচতে হয়েছে? হ্যাঁ হয়েছে, আরো আর আর একটু হবে জোরে, আরো হবে বলছে, দেখা যাক আর একটু কেমন হয়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, বসন্তপুর জলসা কমিটি, শ্রোতা বিন্দু, গ্রামবাসী বিন্দু, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যে আমার আবাজি ভাইরা, আমার আবাজি ভাইরা, হযরতে জাবের এর বড় ছেলেটা ছোট ভাইকে বলছে, মনে আছে তো বাবা? এই ভাই আমার ছাগলটা কোথায়? বড় ভাই বলছে জবাই করেছে। কেমন করে? বড় ভাই এবার দৃশ্যটা দেখাবে কেমন করে আপনার জবাই হয়েছে। একটু ভালো করে কথাগুলো বোঝে ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান, বোনেরা, খালারা, বেটিরা, একটুখানি দিলটা থামিয়ে নেন, কানটা খাড়া করে দেন, এদিক ওদিকে কান দেবেন নাই বাবা, এদিক ওদিকে তাকাবেন না, আমার দিকে ফোকাস দেন। আল্লাহর নবী, দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীকে ডাকতে গিয়েছেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বাড়ি থেকে বেরিয়ে গেলেন। ছোট বেটাটা বাড়ি চলে আসেন। ও বড় ভাই, আপনি বলে দেন আমার মহাব্বতের ছাগল কোথায়, আমার ভালোবাসা ছাগলটা কোথায়? বড় ভাই ওই সময় জানিয়ে দেয়, ছোট ভাই আব্বা জান আর আম্মি জান দুই জান মিলিত হয়ে তোমার মহাব্বতের ছাগল ছানাটা তারা জবাই করে ফেলেছে। ছোট ভাই কান্নাকাটি করে, ছোট ভাই রোনাজারি করে। ওই সময় ছোট ভাই রোনাজারি করে, ও বড় ভাই কেমন করে সবাই করলো, কেমন করে সবাই করে দিল, আমি ছোট ভাই আমাকে দেখাতে হবে, ওই দৃশ্যটা আমি দেখতে চাই। বড় ভাই হাতে চাকুটা নিয়ে নেয়, ছাগলকে যেমন শুইয়ে দেওয়া হয়েছিল, মা বাবা যেমন ভাবে ওই ছাগলটাকে শুইয়েছিল, বড় ভাই হাতে চাকুটা নিয়ে হাতে চাকুটা নিয়ে ছোট ভাইকে জমিনের উপরে শুইয়ে দেয়। আব্বা যেমন করে ছাগলের গলা ওই চাকু চালিয়েছিল, ওই বড় ভাইটা হযরত জাবের কলিজার বেটা ছোট বেটাটার দৃশ্য দেখানোর জন্যই সত্যিকারে গলায় চাকু চালিয়ে দেয়। ভাই বাবাজিরা আমার, গলা কাটা অবস্থাতে ছোট ভাই লাফালাফি করে, আম্মা জান দৌড়ে চলে আসে, এসে দেখে তার কলিজার বেটা, তার ছোট বেটা আর দুনিয়াতে নাই, আর দুনিয়ায় বেঁচে নাই। আম্মা জান বড় বেটাটাকে দিকে তাকিয়েছে, বড় বেটা ভয়ে, ও আমার ভাই জানেরা, ও আমার সোনার মানিকেরা, ওই বড় ভাইটা আম্মা জান বকবে বলে, আম্মা জান বকা দেবে বলে, ওই বড় ভাইটা পাহাড়ে চূড়ার দিকে উঠতে যায়। পাহাড়ে চূড়ায় উঠতে গিয়ে পাটা স্লিপ করে যায়, বড় ভাই নিচে পড়ে গিয়ে ভাইটাও মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও ভাই বাবাজিরা, আম্মা জান হযরত জাবেরের আল্লাহ নবীকে কতটা ভালোবাসতেন, আল্লাহ নবীকে প্যার কেমন করতেন। আল্লাহ নবী দাওয়াতে আসবেন আমার বাড়ি, আমার কলিজার বেটা, আমার কলিজার বেটা, দুইজন এমন করে মৃত্যু অবস্থায়, মরণ অবস্থায় শায়িত হয়েছে। আম্মা জান কান্নাকাটি করে, আম্মা জান রোনাজারি করে, তথাপিও আম্মা জান বুকের ভিতরে ধরফর করে, মনটা শক্ত করে নেয়। ওই কলিজা দুই বেটাটাকে আম্মা জান ঘিসেলের ভিতরে ঢাকা দিয়ে পনেরো।